ইসরায়েলের ভয়ে গোপন স্থানে সরিয়ে নেয়ার খবর যখন চারদিকে তখন ইমাম খোমিনী গ্রান্ট মসজিদে জুমান নামাজ ইমামতি করলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লা আলী খামেনি ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নিহত হওয়ার খামেনির নিয়ে তৈরি হয় প্রধানিবে মিসাইল হামলার পর ইসরায়েলের প্রতিশোধের হুমকি ধামকিতে তার জীবন নিয়েও শঙ্কা তৈরি হয় সব সংখ্যা উড়িয়ে দিয়ে গত বুধবারই মিসাইল হামলার পর জনসম্মুখে এসেছিলেন তিনি এবার হাজির হলেন হাজার হাজার মানুষের সামনে প্রায় পাঁচ বছর পর ইমাম খুমিনি গ্রান্ড মসজিদে জুমার নামাজের খুদ্বাই রীতিমতো ইসরায়েলকে তুলো করেছেন খামেনি ইসরায়েলকে তার অপরাধের সর্বনিম্ন সাজা দেয়া হয়েছে দাবি করে খামেনি ইরানের মিসাইল হামলাকে বৈধ আখ্যা দেন ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে সমর্থনকারী বিদেশি শক্তির হস্তক্ষেপ এই অঞ্চলের সবচেয়ে বড় দুশ্চিন্তার বিষয় প্রতিরোধ বাহিনীর প্রতিরোধের কারণে তারা সত্তর বছর পিছিয়ে গেছে তারা এখন টিকে থাকার জন্য লড়াই করছে যেমনটি তারা করেছিল প্রতিষ্ঠার সময় দুই তিন দিন আগে আমাদের সশস্ত্র বাহিনী যে পদক্ষেপ নিয়েছিল তা পুরোপুরি বৈধ এবং মুসলিম ঐক্যবদ্ধ হওয়ার জানান খামেনি বলেন শত্রুদের ফিলিস্তিন লেবানন মিশর এবং ইরাকের সাধারণ জনগণের শত্রু একটাই তারা ইয়েমেন ও সিরিয়ার জনগণেরও শত্রু প্রতিটি দেশ প্রতিটি জনগণের চূড়ান্ত অত্যাচারের বিরুদ্ধে আত্মরক্ষার অধিকার রয়েছে শত্রুদের নীতি হল মধ্যে বিভেদ এবং বিদ্রোহের বীজ পোপন করা প্রথমে ফার্সি ভাষায় বক্তব্য রাখলেও পরে আরবিতে কথা বলেন ইরানের সর্বোচ্চ এই ধর্মীয় নেতা মাহমুদ যমুনা নিউজ